দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে। কেন জানি মনে হয় ভালোবেসে হৃদয় জোছনা ছড়ালো বুঝি আমার ঘরে, দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে। জানালায় গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, কখন তুমি এসে দাঁড়াবে দুয়ারে। জানালায় গ্রিল ধরে চেয়ে থাকি আধারে, কখন তুমি এসে দাঁড়াবে দুয়ারে। তোমাকে কাছে পেলে দেখবে মন ভরে, মিলব দুজনে অবিসনে, দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে। নীলিমা নীল শুধু মিশে আছে সাগরে, তোমার প্রেমের ছায়া মনের গভীরে। নীলিমা নীল শুধু মিশে আছে সাগরে, তোমার প্রেমের ছায়া মনের গভীরে। আমার সুখের দিনে স্বপ্ন তোমায় ঘিরে রাখবো জীবনে আমার করে, দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে।